Friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো এখন আজকে আমার শ্বশুর আর শাশুড়ি মা চলে গিয়েছে ঘুরতে আর কি, শিলং গিয়েছে। তো তার জন্য আমি এখন বাড়িতে একাই আছি, আমি আর আমার হাজব্যান্ড আর আমার যা আর দাদারা আসছে একটু পরে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম, তো দেখতে থাকো তোমরা ব্লগটা। আর আমি কিছু কিছু কাজ গুছিয়ে নিয়েছি স্নান করার আগে, তো বুঝতে পারছো এখন জাস্ট স্নান করে আসলাম। তো স্নান করার আগে কিছু কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তো এখন একটু রেডি টেডি হয়ে তারপর আমি রান্নার ঘরে যাব। সো গাইস, আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গিয়েছে, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। কি করো শিনু? শিনু কি করো?
তো আমি এখানে আস্তে আস্তে ও ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিল, আর তার জন্য বেশি জল টল দিয়ে পেস্ট করেছিল, তাই এটা হয়ে গেছিলো পাতলা। আর আমি তারপর চালের গুঁড়ো দিয়ে অল্প ঠিক করার ট্রাই করলাম। আর এখানে সবজি এনেছিল মাছ বানানোর জন্য বেগুন, আর তরকারিটা বানানোর জন্য ডালের বড়া, তো ওটা বানানোর জন্য এনেছিল কাঁচা কলা।
আমার ডালটা মাখা হয়ে গিয়েছে। আর আমার হাজবেন্ড কি করেছে, কি করেছো? সব উল্টাপাল্টা করে ডালটা বেশি মানে গলিয়ে দিয়েছে আর কি, মিক্সিতে দেওয়ার সময় জল দিয়ে দিয়েছিল তার জন্য। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি সকালের জন্য, because কালকের ভাতও আছে অল্প, তার জন্য অল্পই বসিয়েছি। আর দুপুরেরটা পরে বসাবো। আর এখন ডালের বড়াটা ভেজে আমরা সকালে ভাতটা খেয়ে নেবো, তারপর নেক্সট কাজ শুরু হবে আর কি।
টাটা টাটা, এটা চালাও।
আর এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, কেটে তারপর এখানে ধুয়ে টুয়ে হলুদ মাখিয়ে রাখলাম কাঁচা কলাটার মধ্যে, আর বেগুনটাও ধুয়ে রেখে দিলাম।
সো গাইস দেখো আবারও এতগুলো বাসন হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়ার পর আবারও ধুয়ে ফেলেছি। আর এখানে লাস্ট বারের বড়াটা দিলাম।
হ্যাঁ, ছাড়ছে।
তো
কি কি পারবেন না, করো করো।
না মাথা ঘুরাইতেছে, বন্ধ করো এটা। গাইস আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল, মাথা ঘুরাচ্ছে এখনো। তো ওকে আমি বলে বলে দিলাম, তো এখনো নিয়ে নিচ্ছে। এখানে বসিয়ে দিয়েছি মাছ তরকারি, এখানে বসিয়ে দিয়েছি ডাইলের বড়ার তরকারি। এখানে শুধু মাছগুলো দেবো এখন, আর বড়াগুলো দেবো, হয়ে যাবে আমার কাম। আর এখানে ভাতের জন্য জল নিচ্ছে, আর ওর কামটা দেখো, এক হাঁড়ি ও জল নিচ্ছে দেখো।
আর এখানে আমার তরকারি বানানো কমপ্লিট। আর এখানে আমার এই ডালের বড়া তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, শুধু কাঁচা কলা দিয়ে বানিয়েছি। তারপর আমি চলে গেলাম ছাদের উপরে, কাপড় জামা কিছু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আনতেও গিয়েছিলাম। আর এখানে দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে শুকোতে দেওয়া হয়েছিল, সেগুলো নিয়ে যাওয়া হবে। আর ওই দেখো দূরে সবগুলো কবুতর লাইন ধরে বসে আছে।
তো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।